হ্যালো বন্ধুরা, Food & Health Tips-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আর আজকের রান্না দেখেন কি এইটা বুঝতে পারতেছেন কি না? আজকে একটা ভিন্ন ধরনের রান্না, সেটা হচ্ছে মুরগির চামড়া। তো মুরগি রান্না করে তারপরে আলাদা করে সেই চামড়াটাকে রাখছিলাম যে এটা একটা আলাদা রান্না করে খাবো, সেই কারণে। তো এখন সেটাকে ছোট ছোট করে একটু কেটে নেওয়া হচ্ছে। তো এইভাবে ছোট ছোট করে কাটবেন, কাটে রান্নাটা দেখেন কিভাবে করি আর কি দিয়ে করি। তো ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এখন পেঁয়াজ দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি, একটু লালচে করে ভাজবো এই কারণে দেখেন ছোট ছোট করে কাটছি, ধুয়ে নিছি একদম ছোট ছোট। তো সামান্য একটু হলুদ দিব এর মধ্যে, কারণ একবারেই সাদা হয়ে আছে, দেখতেও কেমন লাগছে এই কারণে। বন্ধুরা, আপনারা কে কে এরকম করে রান্না করে কখনো খাইছেন কিনা জানাবেন কমেন্টসে। আর সেই সাথে ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। দেখেন একদম তেল অল্প করে দিলাম, গা থেকে তেল বেরিয়ে গেছে, মানে চামড়াতে তো অনেক তেল থাকে, একদম তেল বেরিয়ে গেছে। তা আমি বাটা মশলা এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি, কারণ এগুলা কষাতে হবে। তো এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, তেজপাতা একটা, একবারে দিয়ে সুন্দর করে এখন কষাবো। যেভাবে আপনারা মাংসের মশলা দেন ঠিক সেভাবে আপনাকে দিতে হবে, ওভাবে না দিলে পরে তো এটাও একটা মাংস, শুধু চামড়াটাকে আলাদা করে ছিলে নেওয়া হয়েছে এই কারণে। তো পরিমাণ মতন একটু হলুদ দেওয়ার পরে নাড়াচাড়া করে এই যে দিয়ে দিলাম দেখেন আলু, বেগুন আর টমেটো। আপনারা চাইলে কিন্তু অন্য কোনো কিছু দিয়েও খেতে পারবেন। এটা যে কোনো লাউ, মিষ্টি কুমড়া, ফুলকপি, পটল, আলু, অনেক ধরনের রান্না করা যায়। তো আমার কাছে ছিল আজকে বেগুন, এই কারণে বেগুন, আলু আর টমেটো এই দিয়ে আমি রান্না করতেছি। আমার গাছের বেগুন হলো, সেই বেগুন দিয়েই রান্না করতেছি। তো এর মধ্যে সামান্য একটু জল দিব, সেই মশলা বাটা বাটিতে করেই ধুয়ে দিচ্ছি সুন্দর করে। পরিমাণ মতন একটু জল দিচ্ছি, কারণ এতে আলু আছে, আলুটাকে সিদ্ধ করতে হবে, আর সেই সাথে চামড়াটাও তো শক্ত, সেটাকে একটু সিদ্ধ করতে হবে। দেখেন কত সুন্দর লাগতেছে, কালার একটা চলে আসছে। বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন যে এইভাবে যদি রান্না করে খেয়ে দেখেন, এটা শুধু আলু দিয়েও রান্না করা যায়, বিভিন্ন রান্না যা দিবেন তাই হবে।
তো এত মজার একটা খাবার, আর ঝরঝরা করে গরম ভাত দিয়ে খাবেন, একদম মুখে রুচি আসবে। আপনাদের দাদা তো অপেক্ষা করছে কখন হবে, কারণ এর আগেও কয়েকবার খাইছি কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি যে মুরগি কিভাবে বেশ কয়েক পদের। আর এর আগে একটা ভিডিও দিলাম, সেটা আপনারা দেখছেন হয়তো, যে ছাট মাংস দিয়ে, সেটা গলা, কলিজা, ডানা, পা, ছাট মাংস দিয়ে রান্না, সেটাও আপনাদেরকে ভিডিওতে দেখাইছি। তো এই যে দেখেন এখন কত সুন্দর লাগতেছে, একদম মাখো মাখো হয়ে গেছে রান্নাটা। খুব মানে মজার একটা রুচিকর রান্না। আলু সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। আর বেগুন তো একটু আঁচ পালেই নরম হয়ে যায়। খুবই সুন্দর হয়েছে দেখেন কালারটা। ভালো করে একটু কষাবেন, ব্যাস হয়ে গেছে। এখন আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি, তবে ঝোল তো করব না, একটু মশলাটাকে আর একটু পাক করার জন্য দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা রান্না করবেন আর খেয়ে দেখবেন, আর আমার কথা মনে পড়বে তখন যে সত্যি কিনা। তো আপনারা করে দেখবেন, খাবেন, আমাকে কমেন্টস করবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তা আমার রান্না হয়ে গেছে, দেখেন এই যে, ওরে বাবা, আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। আমরা তো এখনই খেতে বসে যাব, হয়ে গেছে। এইভাবে থকথকা করে নামাবেন, একদম যেন ঘন থকথকা। আর এইভাবে একটু আঁচে বসায় রাখলে একটু তেল ছাড়বে, এই পর্যন্ত শেষ রান্না। তো অবশ্যই কমেন্টস করবেন।